সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল তিরিশে মে শুক্রবার বঙ্গোপসাগর থেকে উত্তরমুখী নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে। আগামী চব্বিশ ঘন্টায় তা পরিণত হবে গভীর নিম্নচাপে। শুক্র এবং শনিবার কলকাতা সহ রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পরিস্থিতি মোকাবেলায় জেলায় জেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম, চলছে মাইকে প্রচার। ক্রমেই উত্তাল হয়ে যাচ্ছে সমুদ্র, বাঁধ উপচে জল ঢুকছে লোকালয়ে। দুর্যোগের ভ্রুকুটিতে আশঙ্কিত দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকে প্রচার। উপকূলবর্তী এলাকায় প্রবল ঝড় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, পর্যটকদেরও সতর্ক করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে উনত্রিশ ও তিরিশ তারিখে বিক্ষিপ্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কয়েক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে বৃষ্টি। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকবে এবং প্রবল বৃষ্টিপাত হবে। রাজ্যে চলছে প্রাক বর্ষার বৃষ্টি। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে বর্ষা ঢুকে পড়তে পারে উত্তরবঙ্গে। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপটি অবস্থান করেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলের কাছে। সমুদ্র থেকে উত্তরমুখী নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে। আগামী চব্বিশ ঘন্টায় সেটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট ও গভীর নিম্নচাপে পরিণত হবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের নদীগুলিতে জল বাড়বে। পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার কমলা সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। শুক্রবার আলিপুরদুয়ারে জারি করা হয়েছে লাল সতর্কতা। শনি ও রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। নিম্নচাপের প্রভাবে রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্বাভাসে বলা হয়েছে এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা বাতাস। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, নদিয়া ও মুর্শিদাবাদে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। কলকাতা সহ বাকি জেলাতে ভারী বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার পূর্বাভাস। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সুন্দরবন উপকূলে ঝড় ও বৃষ্টির পরিমাণ বেশি হবে। নামখানা, সাগর, কুলতলি, গোসাবা, কাকদ্বীপের নদী সমুদ্রবাদের কানায় কানায় জল। প্রশাসন সূত্রে খবর, উপকূলবর্তী এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। জায়গায় জায়গায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরিস্থিতি মোকাবিলায় শুকনো খাবার, পানীয় জল ও ত্রিপল মজুত রাখা হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা ইউরোপিয়ান আবহাওয়া মডেল রাডারের সাহায্যে দেখে নিই আগামীকাল পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কি পরিমাণে বৃষ্টিপাত হতে চলছে এবং কোথায় কোথায় ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব উপগ্রহ চিত্রের সাহায্যে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে। আর সবার প্রথমে আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গের কোথায় কী পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে।
তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বেলা বারোটার দিকে, আর সবার প্রথমে আমরা চোখ রাখবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বেলা বারোটার দিকে। পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে নকশালবাড়ি, দার্জিলিং এবং কার্শিয়াংয়ে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মিনাপুর এবং রায়গঞ্জেও হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গারামপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এইসব জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে কৃষ্ণনগরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া থেকে শুরু করে চন্দননগর, আরামবাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দফায় দফায়। তবে কলকাতাতে বেলা বারোটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এবং কোনটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এ সময় উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এসব জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ এই সময় বাংলাদেশের সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রংপুর বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা এবং বরিশাল বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগংয়ে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যদি এর পরবর্তী সময়ের কথা বলি তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বেলা চারটের দিকে, আর এ সময় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, কার্শিয়াং এইসব জায়গাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পাশাপাশি বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে ইসলামপুর ও কিষানগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই সময় দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে এদিকে হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বালিচক থেকে শুরু করে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এ সময় বাংলাদেশের কথা বলি তো এই সময় বাংলাদেশের সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রংপুর বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা এইসব বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা ও বরিশাল বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এদিকে চিট্টাগং, মহেশখালী এবং টেকনাফে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কত তীব্র পরিমাণে বায়ুপ্রবাহ হতে চলেছে। সবার প্রথমে আমরা চোখ রাখবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি উত্তরবঙ্গের দিনহাটায় এবং এখানে তেত্রিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। পাশাপাশি এদিকে শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাতে বইতে চলেছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এদিকে ধূপগুড়িতে বইতে চলেছে চোদ্দ কিলোমিটার বেগে।
একই সাথে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং এবং কার্শিয়াংয়ে সাতাশ থেকে আঠাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। ইসলামপুরে বইতে চলছে আঠাশ থেকে উনত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি এসব জায়গাতে সাতাশ থেকে ছাব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। একসাথে দেখতে পাচ্ছ যে গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কাতিহার, সাহেবগঞ্জ এসব জায়গাতে তেইশ থেকে আঠাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। যদি কথা বলি মালদার, তো মালদাতে বইতে চলছে তেত্রিশ কিলোমিটার বেগে। পাশাপাশি এদিকে রাজমহলে বইতে চলছে পঁচিশ কিলোমিটার বেগে। এদিকে দক্ষিণবঙ্গের ধুলিয়ান, জঙ্গিপুর, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা এইসব এলাকাতে সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি রামপুরহাটে বইতে চলছে বত্রিশ কিলোমিটার বেগে। একই সাথে এদিকে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর থেকে শুরু করে দুর্গাপুর, গুসকর, বোলপুর এবং কাটোয়া এইসব জায়গাতেও পঁচিশ থেকে একত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে কৃষ্ণনগরে আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছ যে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এইসব এলাকাতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। একই সাথে এদিকে হাবড়া, চন্দননগর, খড়দহ থেকে শুরু করে কলকাতা এসব জায়গাতে তিরিশ থেকে তেত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছ যে বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে হলদিয়াতে বইতে চলছে সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। যদি কথা বলি উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, পাশাপাশি বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, তো এইসব এলাকাতে সাতাশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে শুরু করে চন্দ্রকোনা এইসব জায়গাতে বইতে চলছে পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। যদি বাংলাদেশের কথা বলি তো দেখতে পাচ্ছ বাংলাদেশে ব্যাপকভাবে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলছে। এদিকে রংপুর বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে এদিকে ঢাকা, কুমিল্লা এসব বিভাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস সহ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছ যে বরিশাল, খুলনা, মেহেরপুর এবং ঢাকা, রাজশাহী এইসব বিভাগে চুয়াল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি কথা বলি কালাপাড়া, তো দেখতে পাচ্ছ যে কালাপাড়াতে তিপ্পান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে চিট্টাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গাতে উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে। অর্থাৎ আগামীকাল বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে।